হ্যালো ফ্রেন্ডস, Modak's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে আমি পালং শাকের দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি।
তার জন্য এখানে পালং শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন, সিম, মূলো, আলু। খুব কম তেল মশলায় রান্নাটা করব, অথচ খুব টেস্টি হবে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তো প্রথমে আমি কতগুলো বড়ি ভেজে নেব, এগুলি ডালের বড়ি। আমি কম আঁচে ডালের বড়িগুলো ভেজে নিয়েছি, এগুলো তুলে নেব।
ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ এলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর দেবো মূলো। সামান্য পরিমাণে লবণ দিয়ে মূলো আলুটা একটু ঢাকা দিয়ে দেবো, তাতে করে এটা ভাজাও হয়ে যাবে আর একটুখানি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে আবারও একটু নেড়ে চেড়ে আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সিম আর দেবো কেটে রাখা বেগুন। বন্ধুরা, ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একবার এটা বানিয়ে দেখবেন। খুব কম তেল মশলায় দারুণ একটা রেসিপি। এবার এর মধ্যে দেবো সামান্য পরিমাণে লবণ আর দেবো হলুদের গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এতে করে শিম বেগুনটা একটু নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আর দেব কেটে রাখা পালং শাক। বেগুন শিমটা একটু নরম হয়ে গেছে, এবারে পালং শাকটা দিয়ে দেবো। এর মধ্যেও সামান্য একটু লবণ দিয়ে ঢাকা দেব।
ঢাকা খুলে আরও একটুখানি নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। বন্ধুরা, এই তরকারির মধ্যে আমি এই ধনে গুঁড়ো দিয়ে এই তরকারিটা বানাই, খুব টেস্টি হয় খেতে। আর কিছু মশলা দেবো না, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। আর দেবো সামান্য পরিমাণে চিনি। আমি পুরো তরকারিটা এরকমভাবে ঢাকা দিয়ে দিয়েই বানিয়ে নিলাম। পালং শাক বেগুনের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, এটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। তাতে এর গন্ধটাও খুব ভালো আসে এবং টেস্টও দ্বিগুণ হয়ে যায়। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে উৎসাহিত করবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।